এখানে একটি কথা, আমি তিনটি জায়গা থেকে আপনাকে সচেতন করি। এক নম্বর, আপনার মেয়েকে কখনো স্কুল থেকে কলেজ থেকে শিক্ষা সফরে পাঠাবেন না। এই স্কুল টিচারেরা যত অনুরোধ করুক আপনি পাঠাবেন না। আপনি কি মনে করলেন, দেখেন ও পড়ে কলেজে পড়ে, একটা মেয়ে নিঃসন্দেহে বয়স্ক হয়েছে, তাকে পাঠাচ্ছেন, ছাত্র আছে তার সাথে, ছাত্রী আছে, টিচার আছে তার সাথে, কেউ কেউ অভিভাবক আছে তার সাথে। আপনি যখন পাঠালেন তখন এটা মনে করলেন যে আপনার মেয়েটা হলো ফেরেশতা, আর ওই ছাত্রগুলো কি জিন, আর টিচারগুলো ভূত, পরস্পরের সাথে কোনো সংঘর্ষ হবে না, তাই মনে করলেন? এটা যদি না মনে করেন আপনি, আপনি এখান থেকে আপনার মেয়েটাকে পাঠালেন কোথায়? কক্সবাজারে। আপনাকে এই আমানত কে দিল? ও বাসে উঠা মাত্র পোশাক চেঞ্জ হয়ে গেছে। কোন পোশাক পরে কক্সবাজারে গেছিল আপনি কি জানেন? কোন বন্ধুর সাথে কি করেছে, ছবি তুলেছে, এটা আপনি জানেন না। আপনার মেয়ে যদি না পালাবে তাহলে কার মেয়ে পালাবে? আপনি কেমন পুরুষ হলেন? অনুমতি দিবেন না। সমাজকে ধ্বংস করেছে শিক্ষা সফরে এসে, এটা অত্যাধুনিক জাহেলিয়াত একটা। স্কুল থেকে, প্রাইমারি থেকে এখন শিক্ষা সফরে বেরোচ্ছে আধুনিক শিক্ষায় শিক্ষিত করার জন্য। না, আপনি আপনার মেয়েকে শিক্ষা সফরে যেতে দিবেন না। দুই, আপনি কখনো আপনার মেয়েটাকে, আপনার স্ত্রীকে, আপনিও যান স্ত্রীকে নিয়ে, মেয়ের কথা কি বলবো, আপনি সেজে গুছে নিয়ে চলে যাচ্ছেন 10 দিনের জন্য কোথায়? জাফলংয়ে চলে গেছেন, সিলেট চলে গেছেন আপনি দেখার জন্য। যে না, আপনি দায়ুস, দায়ুস খুঁজতে আপনি যাচ্ছেন আমেরিকায়। আমেরিকার লোক দায়ুস, ইন্ডিয়ার লোক দায়ুস, দায়ুস আপনি নিজে। আপনি বাহির রাষ্ট্র খুঁজতে যাবেন না, আপনি নিজেই দায়ুস। দায়ুস না হয় এটা করলেন কেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকেই বলছেন আপনি একজন দায়ুস। আমি বললাম, নিজের মেয়েকে, নিজের স্ত্রীকে সাজিয়ে কখনো আপনারা বিয়ের মজলিসে নিয়ে যাবেন না। একেবারে পতিতালয়ের মহিলার মতো করে সাজিয়ে মোটরসাইকেলে বসায় আনন্দে চলে গেলেন শালার বিয়ে খেতে, তাই না? দায়ুস খুঁজতে আপনি ভারতে যাচ্ছেন, আপনি নিজেই দায়ুস। ভারতে যাওয়া লাগবে না। ওর নিজের গহনা, স্বামীর দেওয়া গহনা, আত্মীয় দেওয়া গহনা, নিজের কিনা গহনা সবগুলো পরেছে, পরে পরীর মতো সেজে, তারপর পতিতালয়ের মহিলার মতো সেজে চলে যাচ্ছে বাপের বাড়িতে, সে চলে যাচ্ছে বিয়েতে। বিয়েতে আপনি যাবেন না, অনুরোধ করছি। বিয়ে এত খারাপ একটা অনুষ্ঠান এখন হয়ে গেছে, নারী পুরুষ একসঙ্গে খাচ্ছে, আপনার মেয়ে বুরকা পরে গেলেও ওই সমস্ত নগ্ন মহিলাদের দেখে তার মনটাও খারাপ হয়ে যাবে। আহা, গরমের দিনে এরা খোলা হয়ে এসেছে, তাদের গায়ে বাতাস লাগছে, গহনাগুলো দেখা যাচ্ছে, দেখতে কত পরীর মতো লাগছে, পতিতালয়ের মহিলার মতো লাগছে, আর আমি আজকে বুরকা পরে আসছি। এটা হলো সেকেলের ঘটনা। ওরা বলে হুজুর মহিলা আসছে, ওরা বলবে তখন হুজুর আসছে কোথা থেকে, বিয়ে খেতে বুরকা পরে, কালো বুরকা পরে গেছে, দেখতে ভূতের মতো লাগে। এই সমস্ত কথা যখন বলবে আপনার মেয়ের সামনে, তখন তার মন খারাপ হবে। সুতরাং এই বিবাহ অনুষ্ঠান আপনারা বর্জন করুন, এ বিয়েতে যেতে হবে না। আপনার টাকা আছে, বেটার বিয়ে দিচ্ছেন, 3 দিন যাবত, এক সপ্তাহ যাবত হিন্দি গান বাজছে, আলোক সজ্জা করেছেন আপনি, বাড়িতে মহিলাগুলো এসে নাচানাচি করছে, গান গাচ্ছে, এই বিয়েতে শরিক হলে পাপ হবে, নেকি তো দূরের কথা। দাওয়াত দিতে বলে যাবেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষার জন্য এই শর্ত মানা যাবে না, এই বিয়ে বর্জন করতেই হবে যদি ইমান রক্ষা করতে চান। প্রথম বলবেন, ঠিক আছে চাচা, দাওয়াত দিয়েছেন ভালো কথা, তবে ঘটনা যে এই যে যদি গান বাজনা চলে আমি বিয়েতে যাব না। মেয়ে দেখতে গিয়ে আগেই খেয়াল রাখবেন। এখন বলছে তুমি কি গান বলতে জানো? একটা হিন্দি গান শোনায় দিলেন, বাহ ভালো মহিলা, এটা বিয়ে করা যাবে। আগের মুরব্বীরা যে জিজ্ঞেস করতেন, মা তুমি কোরআন তেলাওয়াত করতে জানো, একটু শোনাও তো। এর এখন বলছে ইবলিসের শিকন্ডি শয়তান আজম বদমাশ গিয়ে বলছে তুমি কি গান জানো? এখন এইগুলো হচ্ছে। ওই মহিলাকে বিয়ে করে নিয়ে আসলে কি হাজেরার মতো হবে? ও কি ইসমাইলের মতো সন্তান প্রসব করবে? কোনোদিনই না। ওই ইবলিসই জন্ম দিবে। অবশ্যই কোনোদিন মা ভালো না হলে সন্তান ভালো হবে? আপনি কাকে বিয়ে করে নিয়ে আসছেন আপনি হিসাব করেন। ও জীবনে পর্দা করেনি, আর জীবন কলেজে গেছে বুরকা ছাড়াই। ওই মহিলা মাস্টার্স পাস করেছে, ডিগ্রিধারী মহিলাকে বিয়ে করে নিয়ে আসছেন। ও নিজেকে ধ্বংস করেছে, পরিবার ধ্বংস করবে, সমাজ ধ্বংস করবে, এলাকা থেকে পর্দার গোষ্ঠী তুলে দেব। আপনি বিয়ে করলেন কেন? ভালো সন্তান আশা করছেন? কোনো দিনই না। মার্কা হয় মা, জীবনে ভালো সন্তান হবে হবে আমার প্রশ্ন আসে না। আমি এখানে বলছিলাম দায়ুসের আলোচনা করতে গিয়ে আপনাকে তো বোঝাতে পারিনি। আপনি নিজে দায়ুস বলে সন্তানের অবস্থা। আপনি নিজে একটু ভালো হওয়ার চেষ্টা করুন। 3 নম্বর স্থান, দিবস পালনের স্থানে কোনো মহিলাকে আপনি যেতে দিবেন না। ওই যে পহেলা বৈশাখের অনুষ্ঠান, 26শে মার্চ, 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, হয় না অনুষ্ঠানগুলো? মেয়েকে বলবেন আজকে ছুটির দিন, মা তুমি বাড়িতেই থাকো, যাওয়া লাগবে না।
যত অনুষ্ঠান হয়ে থাকে এই সমস্ত অনুষ্ঠানে নগ্নতা বেশি ছড়ায়, আর আপনি পহেলা বৈশাখের পান্তা খাওয়ার অনুষ্ঠান করেন। আপনি একটা চোর চোর, আপনি একজন মুসলমান। ইহুদি খ্রিস্টানদের তৈরি করা এই সমস্ত নগ্ন অনুষ্ঠানে যোগ দিতে হবে কেন? 31st night যখনই 1 জানুয়ারি হবে, 31শে ডিসেম্বর রাত্রিতে রাত 12টা 1 মিনিট যখনই বাজলো, পটকা ফুটায়া আনন্দ করে খানা দানা খান আপনি, এটাকে বলে 31st night, এটা বলে 31st night বলছে না, তাও বলা যাবে না। আপনি বুঝেননি মনে হয়। বাজারে কোন অনুষ্ঠান করা হয়, প্রথম দিন উদযাপন করে পহেলা বৈশাখ উদযাপন করা হয় পান্তা ভাত খেয়ে, কখনোই না। ইলিশ মাছ দ্বারা আপনি পান্তা ভাত খাবেন, এই কথা কোথায় থেকে একটা হিন্দুর কথা, আপনি মুসলমানের বাচ্চা কখনোই এটাকে মেনে নিতে পারেন না। মেনে নেওয়া তো দূরের কথা, ভাত তো খাচ্ছেন খাচ্ছেন, পরের দিন অনুষ্ঠান করে খাচ্ছেন, তাও এক এমপি গল্প করছে কি জানেন? দেখেন তো ভাই, ইলিশ মাছ কিনতে গেছে, আমাকে কম দিলই না, 5300 টাকা কেজি নিল এক কেজি ইলিশ। 5300 টাকা বুঝতে পারছেন? 5300 টাকা কেজি। ওর নাম দিতে আবার পহেলা বৈশাখ, বৈশাখী ইলিশ। ওর নাম কি? বৈশাখী ইলিশ নাম দিয়েছে। দেখেন কিভাবে ব্যবসা করছে আর কত আনন্দের সাথে গল্প করছে। যারা পহেলা বৈশাখে কোনো অনুষ্ঠানে যোগদান করা যাবে না, যে সমস্ত শিরিকি অনুষ্ঠান, এ সমস্ত শিরিকি অনুষ্ঠানে যাওয়া যাবে না। যেটা বলছিলাম আপনাকে, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনি আমি জানি না, এই মহিলাদের এই সমস্ত অনুষ্ঠান থেকে বিরত রাখুন, আপনি কখনো তাদেরকে নিয়ে যাবেন না। আর খেয়াল রাখবেন, যে মহিলার পর্দা নাই, যে বাড়িতে পর্দা নাই, ওই বাড়ির সঙ্গে আপনার সম্পর্কটা উঠে দিন। তার সাথে যদি ঘুরে আপনার মেয়েকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনার মেয়ের কি হবে? সমস্যা হবে। আপনার মেয়েকে পথভ্রষ্ট করে দিবে, ও ঠিক মতো থাকতে দেবে না। এটা তিনটা জিনিস পাওয়া গেল, দায়ুস জান্নাতে যাবে না, দায়ুসের উপরে জান্নাত হারাম। অতএব আজ থেকে আপনি শক্ত হন। আচ্ছা, যদি ছোট থেকে আপনার মেয়েটাকে গড়ে তুলেন, আপনার কথা শুনবে না বড় হলে? অবশ্যই শুনবে। অনেক মহিলা আজও আছে আলহামদুলিল্লাহ।